আলু দিয়ে যে মজার একটা নাস্তা হয় এটা কিন্তু না বানিয়ে খেলে বুঝতামই না, এত এত লোভনীয় এবং এত মজার হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে আমি কিছু মানে কয়েকটা আলু দিয়েছি, তারপরে যে হাফ কাপ দিলাম কর্নফ্লাওয়ার, আর যে স্বাদ মতো লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ডোটা মাখানোর মধ্যে কোনো পানি লাগবে না, এমনিতে কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। তারপরে যে ডোটা কিন্তু মাখানো শেষ, আর হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছে। তারপর এখন এই যে ছোটো ছোটো করে বল তৈরি করে নেব। আর বলগুলা কিন্তু দেখেন একদম স্মুথ হয়েছিল, আর এখানে মানে আর কিছু লাগবে না, এমনিতে সুন্দর একটা বল হয়ে গেছে। আর আলু দিয়ে এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আর আমার মেয়েরা তো অনেক অনেক পছন্দ করেছিল এই বলগুলো। আর এই আলুর বলগুলো কিন্তু আপনারা আপনাদের পরিবারের ছোট থেকে বড় সব সদস্যদেরকে বানিয়ে খাওয়াতে পারেন, অনেক পছন্দ করবে এই বলগুলো। আর চুলায় আগে থেকে পানিটা গরম হতে দিয়েছিলাম, আর যে সবগুলো কিন্তু বলগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দেখেন বলগুলো কিন্তু পানির নিচে আছে, যখন এগুলা হয়ে যাবে তখন দেখবেন যে আস্তে আস্তে উপরে ভেসে উঠেছে। এই যে দেখেন বলগুলো কি সুন্দর উপরে ভেসে উঠেছিল, একদম এই যে মিষ্টি রসগোল্লার মতো সেরকম আর কি ভেসে উঠেছিল। দেখে কিন্তু অনেক অনেক ভালো লাগছিল, মনে হচ্ছে যে আমি মিষ্টি রান্না করছি। তো বলগুলো কিন্তু দেখেন হয়ে গেছে, তো আর বেশিক্ষণ রাখা যাবে না, নাহলে কিন্তু আবার বেশি গলে যেতে পারে। তার জন্য এখন এই যে চুলা থেকে নামিয়ে ফেলছি। আর এখন কিন্তু একটা সস তৈরি করব, তার জন্য এখানে কিছুটা রসুন কুচি, তারপর যে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর কিছুটা চিলি ফ্লেক্স দিলাম। আর ঝালটা কিন্তু আপনারা বুঝে শুনে দিবেন। আর এখানে দিলাম গোলমরিচের গুঁড়া, তারপর দিলাম এই যে কিছুটা সাদা তিল, আর এখন দিলাম কিছুটা সয়া সস, তারপর এখন দিব টমেটো সস। আর এই সসটা যত মজা করে করবেন ততই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো এখন দিলাম এই যে ফুটন্ত মানে গরম তেল, সাদা তেল দিলাম আর কি। আর যে এই সসটা যে কি মজার হয়, আমি তো শেষে মানে চেটে পুটে খেয়েছিলাম, মানে এতটা লোভনীয় আর মজার হয়েছিল এই সসটা। তারপর যে টমেটো সস আর একটু দিয়েছিলাম, আমার কাছে কম লাগছিল। আর এখন এই যে সিদ্ধ করা বলটা দিয়ে দিচ্ছি। এই লোভনীয় বলটা মানে খেতে যে এত এত মজার হয়, আর সসটা তো তার থেকেও বেশি মজার হয়। আর এই যে মানে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবেন। আর একটা করে বল যখন মুখে দেবেন তখন যেন কাঁচামরিচটা কামড়ে কামড়ে পড়ে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই যে ঝালটা মানে আরেকটু যদি বাড়িয়ে দিতে চান দিতে পারেন এটা। আর এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছে।
আর এখন একটা টুথপিক দিয়ে দেখেন খাওয়া শুরু করলাম। আর এতটা লোভনীয় যে মানে আমি যখন মানে বানিয়েছিলাম মনে হচ্ছে যে সবগুলো এখনই খেয়ে ফেলি, ক্যামেরা আর কি দেখাবো, তারপরও আপনাদের জন্য শেয়ার করা ভিডিওটা। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।